বন্ধুরা, তোমরা প্রতিদিনই পুজো করো, তোমাদের ঘরে কোনো না কোনো দেবদেবীর ঘট বসানো আছে। বিশেষ করে প্রত্যেক ঘরে মাতা মা মহালক্ষ্মীর ঘট বসানো থাকে, প্রতি বৃহস্পতিবারই পুজো হয়। তো সেখানে কয়েকটা কথা আমি বলছি। কথা বলার আগে বলি, তোমরা আমার চ্যানেলটিকে subscribe করো, বেল আইকনটি টেপে রেখো, আর subscribe তো করবেই, তার সঙ্গে লাইক এবং কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে আমার এই কথাগুলো, ধর্মীয় কথাগুলো অতি অবশ্যই জানিও, তাতে অত্যুৎসাহিত হব। আরও বিভিন্ন রকম ঠাকুরের বা দেবদেবীর আলোচনা করব। প্রতিদিন তোমরা পুজো করছো, তো কিছু ফুল, কিছু বেলপাতা, তুলসী পাতা, দূর্ব তো থাকেই, বিভিন্ন রকমের ফুল থাকে। স্নান করে ওঠো, এটা প্রত্যেকেই করতে পারো, প্রত্যেকেই। প্রথমে গুরুকে স্মরণ করো, গুরু না থাকলে তাতে কোনো অসুবিধা নেই। গুরুদেবের নাম করবে, জয় গুরুদেব বলে ঘটে একটা সাদা ফুল দিয়ে দেবে। এরপরে তুমি বেলপাতা নাও, তার সঙ্গে একটু দূর্ব নাও, একটা লাল ফুল নাও, একটু হলুদ ফুল নাও, আর একটু সাদা ফুল নাও। নিয়ে বলো, এতে গন্ধে পুষ্পে শিবাদি শিবাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। অর্থাৎ তুমি শিবের যে সমস্ত রূপগুলি আছে তুমি তাদেরকে একসঙ্গে পুজো করে ফেললে ওই একটা মন্ত্রতে। কে কে আছে? শিবাদি পঞ্চদেবতা বলতে শিব আছে, বিষ্ণু আছে, গণপতি আছে, সূর্যদেব আছে এবং মাতা কৌশিকী আছে। তাহলে পাঁচজনেরই পুজো হয়ে গেল। কি বলবে? এতে গন্ধে পুষ্পে নম শিবাদি পঞ্চদেবতাভ্যৈ নম বলে ঘটের উপরে ফুলটা দিয়ে দাও। আবার কিছু ফুল নাও। কি ফুল নেবে? একটু দূর্ব নেবে থাকলে পরে, একটু বেলপাতা নেবে, অতি অবশ্যই হলুদ ফুল নেবে, লাল ফুল নেবে, একটু নীলকণ্ঠ যদি থাকে নীল জাতীয় কোনো ফুল নেবে, নীলকণ্ঠ না পেলে নিয়ে এইবারে বলো, এতে গন্ধে পুষ্পে আদিত্যাদি নবগ্রহে ভৈ নম বলে সঙ্গে সঙ্গে ঘটে দিয়ে দাও। আবার ফুল নাও। তা আবার বলে দিই একবার, এই আদিত্যাদি নবগ্রহে কারা কারা পুজো করলে, কাদের কাদের পুজো করলে, তুমি ফুলটা দেওয়ার সাথে সাথে তুমি রবি গ্রহের, সোম গ্রহের, মঙ্গল গ্রহের, বুধ গ্রহের, বৃহস্পতি গ্রহের, শুক্র গ্রহের, বড় ঠাকুর অর্থাৎ শনি মহারাজের, রাহু এবং কেতু গ্রহের পুজো করে ফেললে।
এরপরে আরো ফুল নাও, সেম যতটুকুনি তোমার কাছে ফুল আছে অল্প অল্প নাও, বলো এতে গন্ধে পুষ্পে ইন্দ্রাদি 10 দিক পালেভ্যই নম বলে ঘটে দিয়ে দাও। কোন কোন দেবতার পুজো করলে? ইন্দ্র, অগ্নি, যম, নৈঋত, বরুণ, বায়ু, কুবের, মহাদেব, ব্রহ্মা, অনন্ত, এদের সকলের পুজো তুমি একসাথে সুন্দরভাবে করে ফেললে। এরপর আরো ফুল নাও, নিয়ে বলো এতে গন্ধে পুষ্পে মৎস্যাদি দশবতারে ভৈ নম বলে ঘটে দিয়ে দাও। তাহলে কার কার পুজো করলে? একবার ফুল দিয়ে দেখো কতগুলো দেবতার পুজো তোমরা করলে। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, দাশরথী রাম, বলরাম, বুদ্ধ এবং কল্কি অবতার, যে অবতার এখনো আসেনি সেই অবতারের পুজো তোমরা করে ফেললে। দেখো তাতে ভগবান তোমার প্রতি কত খুশি হলেন, যিনি এখনো অবতীর্ণ হননি, তুমি অবতীর্ণ হওয়ার আগেই তুমি তার পুজো করছো, তাই না? তাহলে দেখো একবার করে ফুল দিচ্ছ, আর একবার করে ফুল দেওয়াতে, অর্পণ করাতে কতগুলো দেবদেবীর পুজো হচ্ছে। এরপরে তুমি আরো ফুল নাও, অতি অবশ্যই এবারে একটি জবা ফুল নেবে, আরো যদি কিছু ফুল থাকে সেই সমস্ত নেবে, বেলপাতা নেবে, দুর্ব নেবে, নিয়ে বলবে এতে গন্ধে পুষ্পে কাল্লাদি দশম মহাবিদ্যাভ্যই নম। বলার সঙ্গে সঙ্গে তুমি কোন কোন মাতার পুজো করলে দেখো, কালী মাতার পুজো করলে, তারা মায়ের পুজো করলে, ষোড়শী মাতার পুজো করলে, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী এবং কমলা মাতার পুজো করলে, তাই তো? তাহলে কতগুলো মায়ের পুজো করে ফেললে। অর্থাৎ তুমি এই যে জিনিসগুলো তুমি দেখলে বা শুনলে বা পুজো করলে, তোমার কি একবারও মনে হলো যে সবই ওই একই মা? তুমি যে লক্ষ্মী মায়ের ঘটে ফুল দিচ্ছ তার মানে ইনি সব। কেউ যদি কালী মায়ের ঘটে ফুলদান প্রতিষ্ঠিত, তাহলে কি মনে হলো না একবারও যে এই মাই আমার সব? তাহলে তিনি এক, একই জন, বিভিন্ন রূপে বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে আমাদের সামনে এসেছেন সুশিক্ষা শুধু দেওয়ার জন্য নয়, আমাদের রক্ষা করতে, সৎ পথে পরিচালনা করার জন্যে।
যেভাবে বললাম এইভাবেই তোমরা সুন্দরভাবে প্রতিদিন স্নান করে উঠে একটু করো। সর্বদেবদেবীর পুজো কি সুন্দরভাবে তুমি করে ফেললে, যা তোমার মনকে আরো সুন্দর করে তুলবে। সেই দিনই দেখবে তোমার মন কত পরিস্ফুট এবং কত আনন্দে জেগে উঠেছে। জয় জগৎবন্ধু সুন্দর।